দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উন্নত দেশ সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়ে গেল বাঙালি চালকদের সংগঠন ড্রাইভ সেফলি রেইস টু ভিক্টোরি গ্রুপের উদ্যোগে সচেতনতামূলক মিলন মেলা। গেল 9 নভেম্বর রবিবার বিকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত সিঙ্গাপুরের গ্র্যান্ডলিন স্কয়ার কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। সিঙ্গাপুরে চালক পেশায় কর্মরত প্রবাসী বাংলাদেশিদের নিয়ে ড্রাইভ সেফলি রেইস টু ভিক্টোরির গ্রুপের আয়োজনে অনুপ্রেরণামূলক এই অনুষ্ঠানে প্রায় 2 শতাধিক চালকের অংশগ্রহণে অত্যন্ত সফলভাবে শেষ হয়। অনুষ্ঠানে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রবাসী বাঙালিদের পরিচিত মুখ সিঙ্গাপুর সরকার কর্তৃক প্রেসিডেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত নাজমুল খান। সংগঠনের গ্রুপ অ্যাডমিনদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ শাহজাহান, জাহিদ হাসান, শাওন হাসান, নেহাল, সুমন। এ সময় বক্তারা সিঙ্গাপুরে কর্মরত চালকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি, ট্রাফিক আইন মানার প্রেরণা জাগানো এবং নিরাপদ ড্রাইভিংয়ের গুরুত্ব তুলে ধরেন এবং এজেন্ট ছাড়া কিভাবে একজন ড্রাইভারকে ফ্রিভাবে আনা যায় এই ধরনের অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। এছাড়াও সিঙ্গাপুরে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের মধ্যে পারস্পরিক সম্পর্ক জোরদার ও সৌন্দর্য গড়ে তোলার বিষয়ে গুরুত্ব দেন। অনুষ্ঠানটি পরিচালিত হয় গ্রুপের 10 জন অ্যাডমিনের সম্মিলিত উদ্যোগে। তাদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাওন, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ জাহিদ হাসান, হাসান এবং নেহাল, সুমন, আবুল খায়ের।
লজ্জাজনক।